ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দৈনন্দিন জীবনের একটা বাক্য নিয়ে একটু কথা বলতে আসছি, যেটা আমরা প্রতিদিনই ইউজ করি, কিন্তু এটার যথাযথ উচ্চারণ আমরা করি না বলে হয়তো আমাদের গুনার ভাগীদার হচ্ছে, যার কারণে আমি একটু রিমাইন্ড করে দিচ্ছি যাতে এটা আমরা বদলাতে পারি বা শুধরাতে পারি বা উচ্চারণটা ঠিক করে করতে পারি। দৈনন্দিন জীবনে আমরা মানুষকে প্রতিনিয়ত একজন আরেকজনকে সালাম দিই, তাই সালাম নিয়েই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে আপনার মৃত্যু হোক। সালামু আলাইকুম এর অর্থ হচ্ছে আপনার জন্য উটের নাড়িভুঁড়ি। সালামু আলাইকুম এর অর্থ হচ্ছে আপনার উপর গজব পড়ুক। আর আসসালামু আলাইকুম এর অর্থ হচ্ছে আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। ভালো করে খেয়াল রাখবেন যে আসসালামু আলাইকুম এর অর্থ হচ্ছে, এটা যথাযথ উচ্চারণ এবং এর অর্থ হচ্ছে আপনার উপর মহান আল্লাহর শান্তি বর্ষিত হোক। আশা করি আপনারা এটাতে উপকৃত হবেন এবং যথাযথ সালামের উচ্চারণ এবং অর্থটা জানতে পারবেন। ধন্যবাদ।